রানিগঞ্জের অষ্টআশি নম্বর ওয়ার্ডের ডালপট্টি মোড় সি এল এম লেনের কেজি কর্নারে অবস্থিত প্রায় তিনশো বছরের প্রাচীন ভগ্নপ্রায় জরাজীর্ণ বাড়ির এক অংশ ধসে পড়ায় আতঙ্কিত হল এলাকাবাসী। জনবহুল স্থানে অবস্থিত এই বাড়ির প্রায় বেশিরভাগ অংশ ভেঙে গিয়েছে। আর সে সকল বিষয় লক্ষ্য করে এখন বাড়ির দায়িত্বে থাকা যে সকল সদস্যরা রয়েছেন, যারা নিজেদের বাড়ি মালিক বলে দাবি করছেন, তারা জানিয়েছেন এ বিষয়ে পৌরসভায় বারংবার জানিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আর সেই বাড়ির বেশ কয়েকটি অংশে বসবাস করছে প্রায় কুড়ি থেকে বাইশটি পরিবার, যারা ওই ভগ্নপ্রায় বাড়ির মধ্যে কোনো ক্রমে কাঠের পিলার লাগিয়ে জীবনকে বাজি রেখে বসবাস করছে। এ বিষয়ে বাড়ি মালিক হিসেবে দাবি করা বাড়ির সদস্যরা দাবি করেছেন ভাড়াটিয়াদের বারংবার এ বিষয়ে জানানোর পর তারা সেখান থেকে যাচ্ছে না। এমনকি তাদের দাবি বেশ কয়েকজন এখান থেকে চলে গেলেও কিছু অসাধু চক্র এখানে চক্রান্ত করে সেই সকল বাড়িতে আবার লোকজন বসিয়ে দিচ্ছে। যদিও ওই বাড়িতে বসবাসকারী এক বাসিন্দা দাবি করেছেন না, তারা প্রকৃত বাড়ি মালিককে সে সম্পর্কে জানে আর সেজন্য ভাড়া বাড়ি তালা ছেড়ে যাবেন না, এটা ট্রাস্টের বাড়ি বলে তারা দাবি করেছেন। যদিও বিষয়ে বাড়ির মালিক বিভিন্ন কাগজপত্র দেখিয়ে এই বাড়িটি যে তার সে সম্পর্কে দাবি করেছেন, তার দাবি এ বিষয়ে আইন আদালতের ধারস্থ হয়েও বারংবার ওই ভাড়াটিয়ার অন্যত্র চলে যাওয়ার জন্য জানালেও কেউ সে বিষয়ে কর্ণপাত করছে না।
উপরে এখানে বসবাস করেন তো এত বেশ ভয়ঙ্কর অবস্থা যে দেখছি পুরো জায়গাটাতেই পিলার দিয়ে রাখা আছে, যে কোনো সময় এগুলো ধসে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
কি তো আপনারা কখনো ইয়ে করেননি?
হ্যাঁ, কী করবো,
কতদিন ধরে আছেন
প্রায় অনেক দিন হয়ে গেছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
এখানে? কি করে থাকেন আপনারা?
ভাড়াটিয়া,
ভাড়াটিয়া? ওনারা তো বলছেন ভাড়াই দেন না নাকি বাড়ি বলে।
ও মালিক থাকবে তবে না ভাড়া দিব।
হ্যাঁ, কে মালিক আছে এখানে তাহলে?
এটা ট্রাস্টের জায়গা, ফিফটি পার্সেন্ট ট্রাস্টের জায়গা আছে।
ট্রাস্টের। আচ্ছা,
তার মালিকানা হচ্ছে দিনা ভাতিয়া ছিল ট্রাস্টের সেক্রেটারি, উনি মারা যাওয়ার পরে ওনার ছেলে সন্তোষ ভাতিয়া ট্রাস্টের সেক্রেটারি, সন্তোষ ভাতিয়াও মারা গেছে এখন বর্তমানে।
হ্যাঁ। তো এই জায়গাটাতে যে আপনারা বসবাস করছেন, তো যে কোনো সময় তো বাড়িটা ধসে যেতে পারে।
হ্যাঁ জানি, কিন্তু আমার অসুবিধা আছে, কি করব, কিছু করার নেই আমার।
তো অন্য এখানে কতগুলো ভাড়াটিয়া আছে এখন?
এখন বর্তমানে তো আমি আছি এখানে উপরে, ভেতরে আছে দুজন, এখানে আছে একজন,
কজন সব মিলিয়ে?
এক দুই তিন, তিনজন আছে।
আর পাশেও তো দেখছি বেশ কিছু আছে।
ও মালিকানা আছে, ওরা ওদের মালিকানা ফিফটি পার্সেন্ট মালিকানা আছে।
ও, তো আপনারা এইরকম যে কোনো সময় তো বিপদ হতে পারে, তো তারপরে কি
হ্যাঁ বিপদ হতে পারে, বিপদের মধ্যেই আমার থাকতে হচ্ছে, কী করবো, অবস্থা নেই ভালো। অবস্থা যদি ভালো থাকতো তাহলে কি আমি বিপদে থাকতাম?
তো প্রাণহানি তো ঘটতে পারে, যেরকম ভাবে ধসে যেত প্রাণহানি হতে পারে।
হ্যাঁ, এই যে কালকে যে হয়েছে এটা প্রাণহানির কেস, যদি লোক থাকতো তো প্রাণহানি হতো।
কি নাম আপনার?
রামচন্দ্র সাহ।
এখন আড়াইশো থেকে তিনশো বছর পুরোনো আমাদের বাড়ি আছে। কাল রাত্রে এটা পড়ে গেছে। আমরা অনেকবার কর্পোরেশনকে জানিয়েছি, কর্পোরেশনকে জানিয়ে পর কোনো আমাদের লাভ হলো নাই। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকেও জানাইছি, মেয়র সাহেবকেও জানাইছি, পুলিশ কমিশনারকেও জানিয়েছি, রানীগঞ্জ থানাকেও জানিয়েছি, চেয়ারম্যান সাহেবকেও জানিয়েছি, বড় টু।
তো তারপরেও কেউ ভাঙেনি? তো আপনার তো এইখানে তো হ্যাঁ, অনেকগুলো ভাড়াটিয়া আছে দেখছি, অনেক বাড়ি।
আজ পর্যন্ত কেউ কিছু করলো না। ভাড়াটিয়া নেই, ইনলিগাল অকুপাইড আছে, কেউ আমাদেরকে ভাড়া দেয় না। আর যে যে আমার জমিতে কবজা করে রেখেছে বাড়িতে, ওরা অন্য অন্য লোককে ঢুকিয়ে পড়ে ভাড়া আদায় করে খাচ্ছে।
তো যে কোনো সময় তো আপনার ওই বাড়ি ধসে যাবে কি?
তো ধসে যাতে তো কর্পোরেশন ডেমোলিশ করে দিক, যা ওনার খরচাটা হবে আমি বিয়ার কস্ট যা হবে আমি বিয়ার করবার জন্য এগ্রি আছি।
তো আপনারা এই নিয়ে
সবকে জিজ্ঞেস করুন, প্রশাসনিক যে লোক আছে তার কাছে জিজ্ঞেস জিজ্ঞাসা করুন।
Engineer.
কি নাম আপনার?
আমার নাম Shekhar Ganediwala, son of late Mohanlal Ganediwala.
I am Sarvan Ganediwal, son of late Mohanlal Ganediwal.